নিজের ছেলেকে আশিটা বেত মেরেছেন কয়টা আশিটা বেত মেরেছে এই ব্যাপারে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় সবচেয়ে সহি বর্ণনা হচ্ছে মোয়াচা ইমাম মালিকের বর্ণনা উমরে ফারুক রাদি আল্লাহ চালানহুর ছেলে আব্দুর রহমান মা আরুফ উন বিয়াবি শাহমা ছিলেন মিশরে ওখানে নাবিজ খেয়েছিলেন নাবিজ হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত ঘুরমা রাত্রেবেলা ঢেলে দিত ঢেলে দিলে সারা রাত ওই খুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত এটা রে সকালবেলা খেতো খুব সুস্বাদু এটাকে বলে নাবিজ কিন্তু এটা রাতে ভিজাইলে সকালেই খাইতে হয় রেখে দিলে আবার একটু সমস্যা হয় এটা তারির মতো হয়ে যায় মাতলামি চলে আস তো ফারুকের ছেলে নাবিজ খেয়েছেন মদ খাননি নাবিজ কিন্তু নাবিজ খাওয়াতে সাকরান চলে এসেছে সাক্রান চলে আসাতে এটা যখন প্রমাণিত হয়েছে আমর ইবন তালুনাকে আশিবেদ মেরেছেন মিশরে কয়বেদ নিয়ম হচ্ছে সবার সামনে এনু সবার সামনে নামের একটু গোপনে মেরেছে এই তথ্য যখন ওমরে ফারুক কাছে এসেছে উনি বললেন না মারতো হবে সবার সামনে আলাদা মাল্লাকেন ও মদিনায় ফিরে আসলে আমি আবার রাশিটা মারবো মদিনা ফিরে আসার পরে সাইদেন ওমরে ফারুক ওই আগে রাশিটা আর ধরেন নাই নিজাতে আবার আশিটা বেত মেরেছে। এই বেত মারার এক মাস পরে এ আবু সাহাম করেছে অনেক ঐতিহাসিক বলে এই বেতের আঘাতে মরেছে কেউ কেউ বলেছে নিজের রোগের কারণে মরেছে কিন্তু দিস ইজ দ্য ইনসাফ সিস্টেম অফ আমার নিজের ছেলে বলে ছেড়ে দেয় নাই এখন নিজের ছেলে হইলে সাত খুন মাফ নেতার ছেলে হইলে দশ খুন মাফ এলাকার মরলের ছেলে হইলে দশ খুন মাফ পারশিয়ালিটি পার্সিয়ালিটি ইসলাম ইসলামে পার্সিয়ালিটি নাই আপনি নেতার ছেলে হন আপনি বিজনেস ম্যাগনেটের ছেলে হন আপনি যেই হন না কেন ইসলামের দৃষ্টিতে সবাই সমান চিল্লায় বলেন ঠিক কিনা বানু মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সাহাবারা বললেন নবী মদিনা সবচেয়ে ভ্যারি প্রাস্টিজিয়াস ডিগনিফাইড ফ্যামিলির মেয়ে আপনি হাত কাটেন না কারণ ইসলামের নিয়ম চুরি করলে কি কেটে দাও বিশ্বনী বললেন বলো কি হাত না কাটার জন্য তোমরা আমাকে রেকমেন্ড করছো এটা আল্লাহর আইন পৃথিবীর কেউ রেকমেন্ড করলো শোনার ক্ষমতা আমার নাই কারণ আইনটা দিয়েছে কে আল্লাহ লাউ কানাত ফাতিমা বিনতি মুহাম্মাদিন সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা আরে বনু মাকসুমিয়া মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি আজ চুরিতে ধরা পড়তো তার হাত কেটে দিতে আমি এক মিনিটও দেরি করতাম না দিস ইজ ইসলাম এই হচ্ছে ওমরে ফারুকের মানা কেব এরকম ওমরে ফারুক কয়টা লাগবে আওয়াজ করে বলতে হবে কয়টা লাগবে একটা লাগবে এ সাইদিন ওমরে ফারুক মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম উনার পরামর্শ সাইয়াদেন আবু বকর দেলতাল আনহু কোরানকে সংকলন করেছেন আমরা এই যে কোরান পুরী তিরিশ পারা এমদাদিয়া লাইব্রেরীর একশো চোদ্দটা সূরা কত সুন্দর হ্যাঁ সন্নিবেশ করা হয়েছে এখানে সাজানো হয়েছে আল্লাহ হাবিব সাহ ইসলামের সময় কি এরকম কোরান ছিল নাকি ছিল না খেজুর পাতার মধ্যে গাছের বাকলের মধ্যে ওটের বড় হাড্ডির মধ্যে আর পাথরের মধ্যে খোদাই করা কোরান ছিল সৈয়দান আবু বকরের সময়ে রাদী আল্লাহ চালান হুসময়ের যুদ্ধ হলো জন হাফেজ সাহাবিব এন্তেকান করলেন সায়েদরা আবু বকর রদী আল্লাহ চালান হুকে টেকে অমরে ফারুক বললেনও আবু বকর এইভাবে হাফ এজ এ কোরআন সাবিরা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আল্লাহর কোরআন ও তো বিদায় হয়ে যাবে আমার পরামর্শ হলো আপনি সব বয়োজ্যেষ্ঠ সাহাবিদেরকে একসাথে করে কোরআনের সব কাগজগুলোকে একসাথে করে একটা নির্ধারিত কপির মধ্যে কোরআনকে সংকলন করে ফেলেন সাইদানা আবু বকর বললেন যেটা আমার নবী করেন এটা আমি কেমনে করি কিন্তু উমরে ফারুক বান্দা বলে না এটা করলে কোনো খারাপ হবে না ভালোই হবে মুসলিম উম্মার জন্য এক জায়গায় কোরআন সন্নিবেশিত থাকবে আপনি করেন সায়দান আবু বকর রাজি হয় না উমরে ফারুক ও ছাড়ে না ওমরে ফারুক বলতে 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 এমন ভাবে সাইদ আবু খরাদী আল্লাহ চালান হুকে ধরলেন সবশেষে সাইদে আবুকর ওমরে ফারুকের কথায় কোরআন সংকলনে রাজি হয়ে গেলেন উনি বললেন ওমর যখন আমাকে বারবার বুঝাতে লাগলো আল্লাহ তালা আমার হৃদয়টা ওমরের কথা শোনার জন্য খুলে দিলেন আল্লাহ তালা কেমন যেন আমাকে এলহাম করলেন আবু বকর করো এই কাজের মধ্য দিয়ে আমি আমার কোরআনকে গোটা বিশ্বে জীবিত রেখে দেব। দিস ইজ আমার এই যে আমরা হিজরি সন হিজরি সনের যে আমরা গণনা করি এই হিজরি সনের প্রবর্তক হচ্ছে সৈয়দ নমর ফারুক সুমনাল্লাহ নাই আপনাদের মনোযোগ আছে না গেছে কই ঘুমায় গেলেন মনে হয় তাকবির দেন তো একজন আওয়াজ করে মাসা আল্লাহ মাসাল্লাহ বসেন বসেন এখনই শেষ করে দেব কিছু সময়ের মধ্যে বিদায় নিবশালি সন এর গণনা শুরু করেছে সাহাবারা বললো আমিরুল মোমিন খ্রিস্টানদের ইসাই সন আছে আমাদের মুসলমানদের কোনো সন নাই আমাদের একটা সন থাকলে আমাদের জিজিয়ানিতে আমাদের জাকাতে টাকা উত্তোলন করতে অনেক সুবিধা হবে অমর ফারুক বললেন তাহলে কোন সালকে হিজরি কোন সালকে মুসলিম সাল হিসেবে আমরা ঘোষণা দিতে পারি একজন বলল আমার নবী যেই সালে জন্মগ্রহণ করেছেন ওই সালে অমরে ফারুক বললেন না আমার নবীর জন্ম আমাদের জন্য খুশির দিন কিন্তু এটা আমাদের জন্য প্রেরণা নয় প্রেরণা নবীর কাজে ঠিক না আরো কিছু সাহাবারা বললো তাহলে যেই সালে আমার নবী এতেকাল করেছে ওইটারে প্রথম সাল ধরেন ওমরে ফারুক বললেন না যেদিন তিনি এতেকাল করেছেন এটা আমাদের দুঃখের দিন এটা আমাদের প্রেরণা নয় আমাদের প্রেরণা হচ্ছে বিশ্বনবীর ত্যাগ তিতিক্ষা আর কাজের মধ্য দিয়ে জোরে ওমরে ফারুক বললেন যেদিন বিশ্বনবী ইসলাম রক্ষায় নিজের মাতৃভূমি ছেড়ে মক্কা থেকে মোদীরায় গিয়েছেন ওই দিনটাকে হিজরি প্রথম দিন ধরে আমরা হিজরি সাল গণনা করে শুরু করে দিব ওইটাই হচ্ছে হিজরি সন সেখান থেকে হিজরি সনের প্রবর্তন করেছেন সাইদন ওমরে ফারুক রদিয়াল্লাহ চালানু এই যে স্টেট গভর্নমেন্ট এই যে প্রিজন জেলখানা ক্যান্টনমেন্ট সচিবালয় গণভবন বঙ্গভবন মুক্তিযোদ্ধাদের ভাতা রাষ্ট্রীয় ভাতা এই সব নিয়ম কেন সেদিন উমরে ফারুক তার রাষ্ট্রীয় আমলে তিনি নিজে করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবর মুসলমানদের আলাদা কারেন্সি নিজস্ব মুদ্রা ব্যবস্থা নিজে চালু করেছেন সৈনিকদের মধ্যে যারা বিবাহিত প্রতি ছয় মাস অন্তর অন্তর এক মাসের ছুটি কাটাতে তারা ফিরে আসবে সেদিন উমরে ফারুক চালু করেছেন চিল্লায় আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার এই যে আমরা বিশ টাকা সালাতু তারাবি পড়ি রামাদানে পড়েন না আপনারা এটা সাহেদান ওমরে ফারুক চালু করেছে সুমানাল্লাহ পড়তে পারলেন না কোরআনে মোট বাইশটা আয়াত আছে যেখানে সাহাবারা ইন ডিসিশনে ভুগছিলেন বিশ্ব নবীর মত একটা উমরে ফারুকের মত আর একটা এই বাইশ জায়গায় আল্লাহ তালা বিশ্ব নবীর মতের পক্ষে আয়াত নাজিল না করে উমরে ফারুকের মতের পক্ষে করোনার আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর এদিকে উঠলেন কেন আপনারা যারা উঠছেন আমার দিকে তাকান ভিতরে ঢুকতেছে কিছু সৈয়দান এ ফারুক আমরা সাহাবিদের জীবন চরিত পড়তে চাই না কত যে অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত সায়দন ওমরে ফারুক আমাদের জন্য রেখে গিয়েছেন ওমরে ফারুক যখন খালিফা দিনের বেলায় যদি রাষ্ট্রে কোনো নিয়ম জারি করতেন দিনের বেলায় জনগণকে কোনো বিষয়ে যদি নিষেধ করতেন রাত্রে বেলায় খাওয়ার সময় ফ্যামিলি মেম্বারদের সবাইকে বলতেন এই দিনের বেলায় আমি জনগণকে এই কাজ করতে নিষেধ করেছি তোমরা আমার ফ্যামিলি মেম্বার খবরদার তোমরা এই কাজ করো না জনগণ করলে যতটুকু শাস্তি তোরা করলে পাবি ডবল শাস্তি সোমান না আমাদের নেতারা ওই বাড়ির বিচার করে ওই বাড়ির মাইয়ার বিচার ওই বাড়ির পোলার বিচার নিজের পোলা না নিজের মেয়ে অপরাধ করে না নাই কি নেতা আগে নিজের ঘর আগে সামলিয়েছে নিজেকে সামলিয়েছেন নিজের ঘর ঠিক করেছেন বলেছেন জনগণ করলে যত বেদ তোরা করলে ডবল বেদ দিস ইজ কল লিডার ঠিক কিনা এক বাবা এসে বললেন ওমরে ফারুক আমার ছেলে কথা শোনে না বেয়াদব উমরে ফারুক ছেলেকে ডাকলেন বাবা তুমি তোমার আব্বা জানার কথা শুনো না এটা তো কবিরাগুনা ছেলে বলে উমরে ফারুক সব দায়িত্ব তো আল্লাহ সেলামায়েদেরকে দিয়েছে উমরে ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আইয়ন্তাকিয়া উম্মাহ পৃথিবীর প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নাম্বারে আইহুসিনা ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেয়া তিন নাম্বার ইউ আল্লিমাহুল কিতাব তার আল্লাহর কিতাব শিক্ষা দেওয়া এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নাই এবার ওমরে ফারুক রেগে গেলেন বাবার কাঁদে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল আমার মা নর্তকি আমার মা মাজুসিফ আমার মায়ের মধ্যে কোনো আদব কাদব নাই সুন্দরী দেখে আমার মা রে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার খানফাসা আমার আমার বাবা নাম রেখেছে চামচিকা কি নাম রাখছে এটার নাম হইলো একটা এরকম উল্টা পাল্টা নাম আছে না নাই না এগুলো রাখবেন না আব্দুল্লাহ রাখবেন আব্দুর রহমান রাখবেন আর একটা কি বলছে আজকে জাইফা রেখে দিয়ে পারবেন ওলাম আমিও আল্লিমনি আরফামিন কিচাবিল্লা আমির উল ম মিনি শুধু তাইনা আল্লাহর কোরানের এক টক্ষর আমার বাবা কোনদিন আমারে শিক্ষা দেয় নাই ওমরের ফারুক রেগে গেলেন এবার বাপের কান্দে দইরা মারতে শুরু করলেন তুই পোলার নামে বিছান নিয়ে আসিস তোরে মার দিব আগে এরকম নেতার দরকার আছে না নাই মদিনা এক লোক তার বউরে রাগে চুটে একশো তালাক দিয়ে কয় তালাক দেয়ার নিয়ম কয়টা দিছে কয়টা এবার স্ত্রী কাঁদতে কাঁদতে এসে বলে আমিরুল দেখেন আমার স্বামী আমারে রেগে মেঘে একশো তালাক উমার ফারুক বললেন দইরা নিয়ে আসা হলো উমর ফারুক বললেন কয়টা তালাক দিয়েছ কয়ে একশা কেন দিয়েছো কয় মাথা গরম আছিল এরকম আছে না তালাক দেওয়ার সময় সব তালাক তুই তালাক তোর মা তালাক তোর বইন তালাক সব তালাক তালাক দিবে ওয়াইফ রে দিতেছে সবাই তোমারে ফারুক বললেন দিবে তিনটা একশোটা দিলা কেন কয় মেজাজ গরম ছিল কই দাঁড়া আচ্ছা তুমিন শাহ ইল্লাহ তালাক হচ্ছে আল্লাহর দেয়া বিধানের একটা একটা নিদর্শন এটা নিয়ে তুই খাম খেয়ালি করলি আমার রায় শোন আমার রায় হচ্ছে তিন তালাকে তোর বহু তালাক বাকি সাতানব্বই তালাক তোর পিঠের উপরে পড়বে এরকম বিচারের দরকার আছে না নাই এরকম দৃষ্টান্তমূলক বিচার যদি বাংলার জামিনে দেয়া হতো আর কোন নারী ধর্ষিতা হতো আর কোন নারী ক্যাসিড মারা হতো আর কোন নারী যৌতুকের জন্য কান্না করতো একটা লাগবে বেশি। লাগবে। তিনি গভর্নর সিস্টেম চালু করেছিলেন গভর্ন সিস্টেম ইসলামিক স্টেট বাহরাইনস কুফা বসরা মক্কা মদিনা এই সাত জায়গায় সাতজন গভর্নর পাঠিয়েছেন তাদের থেকে তথ্য নিতেন এই গভর্নর সিস্টেম উনি বানিয়েছেন সাইদিন আমর ইবুল আসাদি আল্লাহ তালুকে পাঠিয়েছেন মিশরে মিশরে একটা দৌড় প্রতিযোগিতা হতো ওই দৌড় প্রতিযোগিতায় আমর ইবুল আসাদি আল্লাহ তালহুর ছেলে অংশগ্রহণ করেছে কিন্তু এক মিশরই ওই দৌড় প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে গেছে রানার আপ হয়েছে আমর ইবুল আসের ছেলে এবার মিশরই ফার্স্ট আর গভর্নরের ছেলে সেকেন্ড রাগের চোটে আমর আব্দুল আসের ছেলে ওই মিশুরির মাথার মধ্যে কয়েকটা বাড়ি মেরেছে মিশুরি বলে আমার মাল্লা কেন তুমি খেলায় পারো না আমার মাল্লা কেন কয় আনাবনুল আকরামিন আমি গভর্নরের পোলা আমি যা বলবো এটাই হবে আমার উপরে কথা নাই মিশরি ওইখানে আর ঝগড়া বাধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি মিনিন আপনি আমর ইবনুল আসাদুকে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ান হয়েছি ওনার ছেলে হয়েছে রান পারে চ্যাম্পিয়ান এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিছে কার দরবারে কথা বুঝেন নাই বোধ হয় উমরে ফারুকের দরবার উমর ফারুক বললেন তাই আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নরদেরকে ডেকে হিসাব নেই তো ওই দিন তুই থাকবি পারবি না মিশরের বলে পারবো মানে অবশ্যই পারবো ওই দিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরিও হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর আসার পরে বললো আমর আস তুমি মিশরের গভর্নর তোমার ছেলে সহ তুমি আসো আমর আস এসে সামনে বসে রইলেন এবার বললেন ও আমর আসের ছেলে তুমি নাকি গভর্নরের ছেলে তুমি যা বলবা মিশরে নাকি তাই হবে তোমার নাকি অনেক দাপট নিজে একটা লাঠি এনে মিশরের হাতে দিয়ে বললো এবার তোর মাথায় যতটা মারছে তুই ততটা গুনে গুনে মার আমি দেখব আমর আব্দুল আস দেখবে আমর আব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম ওমরে ফারুক বলল খবর দা মার মার ওর মাথার মধ্যে মিশরি ওমরে ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখে ওমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর ইবনুলাস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন টাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন এবার আমর ইবনুল টাক মাথার মধ্যে একটা মার মার কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই ইয়া আমর ইবনেলাস তোমরা কেন মানুষকে দাস বানিয়েছ তোমরা কখন মিশরিদেরকে নিজেদের দাস বানিয়ে নিলে অথচ ওলাদতুম উম্মুহুম আহরারা আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোনো অত্যাচার করার জন্য নয় চিল্লায়ে বলেন ঠিক কি না এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি ওমর হা হুয়া আমার বাইশ জায়গায় বিশ্বনবী কহে একটা ওমরে ফারুক বলে আর একটা আল্লাহ বলে বিশ্বনবী আপনার পক্ষে আমি আয়াত নাজিল করতে পারলাম না আমি ওমরের পক্ষে নাজিল করে দিলাম বিশ্বনবী বলতেন ইন্নালি কুল্লি উম্মাতিন মহাদাস সব উম্মতের মধ্যে সব নবী তোর মধ্যে থেকে একজন করে আল্লাহ তাকে মহাদ্দেস বানাতো মহাদ্বিস না মহাদাস মহাদ্দাস মানে এমন লোক যিনি যা ভাবতো ওই ভাবনাটাই আল্লাহ আয়াত হিসেবে নাজিল করে দিতেন বিশ্বনী বলেন আমার উন্মতের মধ্যে মহাদ্দাস হচ্ছে সাইয়েদনা ওমর মদিনার সবচেয়ে বড় মুনাফিকের নাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সব মুনাফিকদের সরদার কিন্তু এই মুনাফিকের ছেলেটা হলো পাক্কা ইমানদার এই ছেলের নাম হলো আবদুল্লাহ আওয়াজ করে বলেন ছেলের নাম কি আব্দুল্লেব নু ওয়েব নেস সাল্লুল মুনাফিক সর্দার যখন নেনথে কাল কন্লো সাইদনা আবদুল্লাহ রাদী আল্লাহ চালান হু বিশ্বনবীর কাছে এসে চোখের পানি ছেড়ে ডেকে বলে না বি আপনিও জানেন আমিও জানি মদিনার সবাই জানে আমার আব্বা মুনাফিকদের সর্দার কিন্তু আমার মন তো মানে না আমার তো পিতা আমার তো বাবা লাগে আমার জমন মানে না আপনিও জানেন মুনাফেক আমিও জানি মুনাফেক নবী আপনার দরবারে কিছু আমি চাই না আপনার গায়ের একটা জামা দেন আপনার জামাটা পড়ি আমার বাবারে দাফন দিব এর জিলায় যদি আমার আব্বারে আল্লাহ মাফ করে দেয় দয়ার নবী মায়ের নবী জামা খুলে দিয়ে দিলেন পড়েন সুবাহ আল্লাহ আবদুল্লা রদি আবার আবদার চুনলেন নবী জানি আমার বাবা মুনাফেক কিন্তু আমার তো বাবা আপনার দরবারে ফরিয়াদ আপনি নিজে যে আমার বাবার জানাজার নামাজের ইমামতি করবেন দয়ার নবী মায়ার নবী জানাজার নামাজে যেতে চাইলেন ওমরে ফারুক বললেন নবী না খবরদার আপনি উবাই ইবনে সালুডের জানা যায় যাবেন না বিশ্বনবী জোর করতে জোর করে যেতে চাইলেন সেদিন ওমরে ফারুক বিশ্বনবীর জামা পেছন থেকে টেনে ধরলেন আল্লাহ আকবর টেনে ধরলেন যাবেন না আপনি ওমরে ফারুকের হাত থেকে হ্যাচ কাটান মেড়ে জুব বাটান দিয়ে বিশ্বনবী জানা যায় চলে গেলেন রব্বুল আলমিন আয়াত নাজিল করলেন ইস্তাগ ফির আওলা তাস্তাগফির লাহুম ওয়া ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালায়াগফির আল্লাহু লাহুম নবী গো একবার নয় দুইবার নয় 70 বার যদি এই মুনাফিকের জন্য আপনি ক্ষমা চান তার জন্য ক্ষমা নাই তার জন্য আছে জাহান্নাম ওয়ালা তাকুম আপনি জানেন না আলা ক্বাবরি তখনও তাদের জানা যায় যাবেন না এই যে একটা ভুল করে ফেলছেন এটা এবারই শেষ এরপরে আর যাবেন না সাইদান উমরে ফারুকের পক্ষে আল্লাহ তালা খুনের আয়াত নাজিল করে দিলেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার এভাবে বাইশটা জায়গায় ওমরে ফারুক যা বলেছে এটা নিয়ে একটা আলাদা আলোচনা হইতে হবে আলাদা একটা আলোচনা লাগবে যে বাইশটা আয়াতে আল্লাহ তালা বিষ্ণুবীর পক্ষে কোরআনের আয়াত নাজিল না করে সাইদান উমরে ফারুকের পক্ষে আয়াত নাজিল করেছেন চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ ওই উমরে ফারুককে আমাদের মডেল বানানোর দরকার আসতে নাই ওই ওমরে ফারুকের জীবনী আমাদের ছেলে মেয়েদেরকে পড়ানোর দরকার আছে রে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগুলো জানে না ওরা সালমান খান দেখে বড় হয় ওরা শাহরুখ খান দেখে বড় হয় ওরা ঋত্বিক রৌশনকে দেখে বড় হয় ওরা মনে করে যে এরাই বড় সুপারহিরো আমাদের যে কত বড় সুপারহিরো আছে এরা জানেই না নতুন প্রজন্মের কর্ণকহুরে সাইয়েদনা ওমরে ফারুকের ইতিহাস পৌঁছে দেওয়ার দরকার আছে না নাই ওমরের ফারুকের অন্তকালের ঘটনাটা বলেই আমরা মোনাজাতের দিকে যাব শুনবেন শুনতে যান উনি স্বপ্নে দেখলেন একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে কয়টা উনি জুমার নামাজে জিল হজমাসের মাসের শেষ সপ্তাহে জুমার নামাজে বললেন যে একটা লাল মোরগ তিনটা ঠোকর মেরেছে মুগিরা তিবনে সহবা রাজি আল্লাহ চালানহুর দাস আবুল আল মাজুসি এই লোকটা খঞ্জর বানাতে পারত মুগিরা রাদি আল্লাহ দাস মুগিরা প্রতিদিন চার দিন হাম করে চার্জ করতো যেহেতু দাস সে এসে বিচার দিল আমিরুল মুমিনিন মুগিরা আমার থেকে বেশি টাকা চায় জুলুম করে উমর ফারুক বললেন তাই তুমি কি কাজ জানো বলে আমি খঞ্জর বানাতে জানি বাড়ি কই পারস্য আরে তুমি খঞ্জর বানাতে জানলে তো চার দিন হাম অনেক কম সে তো আরো বেশি টাকা নেওয়া দরকার ছিল তোমার থেকে আবুল এই কথা পছন্দ হয় নাই সে কে তুমি সবারে দয়া দেখাও আর আমার ক্ষেত্রে কঠিন নিয়ম বানাইলা দাঁড়াও এই নিয়ম তোমার আমি দেখাবো এই রাগে সে বাড়িতে যে একটা খঞ্জর খঞ্জর বানালো বানালো কি চিনেন ছুরি ছোট্ট কিছুদিন আগে ওমানের সুলতান খব সেন্তেকাল করেছে জানেন আপনারা ওনার এই কোমরের মধ্যে খঞ্জোর থাকতো ছবিতে দেখছেন আরব সাহেব যারা সুলতান আমির কোমরে কি থাকে ছোড়া থাকে খঞ্জোর

নয় ওমরে ফারুক অ্যাটাক করার জন্য গেলেন মর্শিদ নবীতে তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তো নামাজের সময় যখন হলো লুকিয়ে লুকিয়ে প্রথম কাতের উমরে পিছনে এর পাশেই দাঁড়ালো হাতে খঞ্জর একামত হলো উমরে ফারুক সালাদ শুরু করলেন ফজরের সালাত আকবার নামাজ শুরু করলেন ফাতিয়া বললেন আরেকটা সুরা যখন পড়তে যাবেন ইন দ্য টাইম আবু লুলু এই খঞ্জর নিয়ে উমরে ফারুকের বোকের মধ্যে তিনটা স্টেবিং করলেন একটা মারলেন নাভিন নিচে মারার সাথে সাথে পাকস্তুলি কেটে গেল আর একটা মারলেন পাজরে পাজর ছিঁড়ে গেল তিনটা মারার পরে ওমরে ফারুক বললেন কতালানি আল কাল এক কুকুর আমাকে মেরে ফেলেছে পেছন থেকে এক সাহাবিকে টান মেরে সামনের দিকে নিয়ে গেলেন তুমি নামাজের ইমামতি করাও আর ওমরে ফারুককে বাকিরা ধরাধরি করে পেছনে নিতে আরম্ভ করলেন আর এই আত্মাই আক্রমণ যে করেছে সে কাতারের মাঝখান দিয়ে যেতে আরম্ভ করলো আর দুই দিকে ছুরি মারতে আরম্ভ করলো তেরো জন সাহাবির গায়ে ছুরি মেরেছে সাতজন সাহাবা স্পট ডেথ জায়গায় মৃত্যু এই ভয়ঙ্কর অবস্থা দেখে এক সাহাবি বুরনুস এক ধরনের জুব্বা আছে মাথাওয়ালা অনেকে জ্যাকেট পরছেন না এরকম মাথাওয়ালা লম্বা জুব্বা আছে আর ওপর শীতে পড়ে মাথাওয়ালা এই মাথাওয়ালা জুব্বা বের করে এক সাহাবি জালের মতো তার দিকে উড়ে উড়ায় মারলো ওই বুর্নুসের মধ্যে পেঁচিয়ে আবুল উল মাটিতে পড়ে গেল আর সুইসাইড করে ফেললো নিজের বুকে নিজে মেরে আত্মহত্যা যে সাহাবিকে ইমামতির জন্য দাঁড় করালেন উনি ছোট্ট সূরা দিয়ে প্রথম রাখাতে সুরাল কাউসার দ্বিতীয় রাখাতে সুরাতুল এখলাস দিয়ে নামাজ শেষ উমরে ফারুক বেহুস উমরে ফারুক কি হ্যাঁ বেহুস সবাই কান্নাকাটি করতেছে সবাই দেখতে গেলেন এখন হুশ ফিরে না মুখের মধ্যে মুখ খুলে রাষ্ট্রের চিকিৎসক মুখের মধ্যে দুধ দিলেন ওই নাভি দিয়ে দুধ বের হয়ে যায় পাকস্তুলি কেটে ওখান দিয়ে দুধ বের হয়ে যাচ্ছে তারা বললো বাঁচানো সম্ভব না দেখেন হুশ ফিরে কিনা দিয়ে যায় সবাই তাকিয়েছে ওমরে ফারুকের চোখের দিকে আল্লাহ মেহরবানিতে ঘন্টা খানিক পরে উনি চোখ খুললেন চোখ খোলার পরেই বলেন নাই ও মা আমি মরে যাই চোখ খোলার পরে উনি বলেন নাই কে মারলো আমারে চোখ খোলার পরে উনি বলেন নাই আমার পরে নেতা কে হবে চোখ খোলার পরে সর্বপ্রথম কথাটি ছিল নাস আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছিল এটাকে ঠিক মতো জামাত শুরু হয়েছিল সেটা ঠিকঠাক মতো সমাপ্ত হয়েছিল কিনা আগে বল নাস নামাজটা হয়েছে কিনা বল বলতে পারলেন না দিস ইজ ও আওয়ার সুপারহিরো নেতা অনেকগুলো লাগে না এরকম নেতা একটাই যথেষ্ট যে গোটা বিশ্বকে কাঁপায় দিতে পারে চিল্লায় বলো ঠিক কি আমরা চাই আমাদের ছেলেগুলো উমরে ফারুকের মত বড় হোক আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো খাবাব খোবাইব সাইয়েদেনা আলী উসমান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুকরণে বড় হোক ঠিক কি না আমরা একটা ওমর চাই যিনি আমাদেরকে সালাতের শিক্ষা দিয়ে গিয়েছেন অন্তকালের আগে বলেছেন সলান নাস এজন্য আমরা যারা নামাজ কখনো নষ্ট না করি আল্লাহর জামিনে দিন বাস্তবায়নে অসাধ্য হুমফি আমরিল্লাহ আমার ওমর আদিল্লাহতালান অনুত এত কঠোর কেউ ছিলেন না তাই দিন বাস্তবায়নে আমরা যেন কাউরে ছাড় না দেই সবার আগে আল্লাহর দিন সবার আগে আল্লাহর কোরআন সবার আগে আমার ইসলাম ঠিক কি না চাইলেই কেউ এদেশ থেকে ইসলাম রে মিটায়ে দিতে পারবে না যে দেশে আল্লাহ একবার ধোনির সাথে সাথে সূর্য উঠে যায় আল্লাহ আকবর ধনির সাথে সাথে সূর্য ডুবে যায় সে দেশে আর কিছু থাকবে না থাকে আমার ইসলাম থাকবেই আর কিছু থাকবা না থাকে আমার কোরআন থাকবেই সে ইসলামের সাথে থাকতে রাজি আছেন তো কোরআনের সাথে থাকতে রাজি আছেন তো আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে আমরা পড়ি আমিন উঠলেন কেন দোয়া হইছে হুজুর বসে আছে হুজুর দোয়া করবেন বসেন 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 কয়েকজন ভাই কালিমা পড়ে মুসলমান হতে চায় মোহতামিম সাহেবের হাতে মোহতামিম সাহেবের হাতে ওনার মাদ্রাসায় আগামীকাল তারা কালিমা পড়বে আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ আমার ভাইদেরকে ইসলামের জন্য কবুল করে নে আমরা যা শুনলাম আমরা যেন আমল করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আল্লাহ আমাদের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা তুমি বাড়িয়ে দাও আল্লাহ আমরা এই ফরিদপুরের ময়দানে এই রজনীতে যেমনি একসাথে বসতে পারলাম তোমার জান্নাতেও যেন একসাথে বসতে পারি তুমি তৌফিক দান করো